তুলারাশির জাতক জাতিকাদের সবাইকে নমস্কার বন্ধুদের, জয় মা দুর্গা আর জয় লক্ষ্মী মা। তোমার জীবনে খুব শীঘ্রই একটা ধোঁকা আসতে চলেছে। হ্যাঁ, সময় এমনভাবে বদলে যাবে যে সময়ের সাথে সাথে মানুষরাও বদলে যাবে। তুমি বিশ্বাস করো বা না করো, কিন্তু আগামী তিন দিনের মধ্যে কেউ তোমার সঙ্গে বিশ্বাসঘাতকতা করার পরিকল্পনা করছে। সে তোমার মন ভেঙে দিতে চায়, কিন্তু সে কে যে তোমার সঙ্গে এমন করছে? একটাই বিষয় নিশ্চিত বন্ধুদের, তাদের জন্য তুমি অনেক কিছু করেছ, ওদের খুব কাছাকাছি থাকো, ও তোমাকে আলিঙ্গন করে, কিন্তু এবার ও তোমার জন্য ভুল পথ বেছে নিয়েছে, কারণ ও লোভে পুরোপুরি পড়ে গেছে। বন্ধুরা, আজ আমরা তোমাদের এমন এক সত্য বলবো যা শুনে তোমার রোমাঞ্চ উঠে যাবে, কারণ তোমার কুণ্ডলিতে এখন রাহু আছে, কিন্তু আগামী তিন দিনে কেতুও সৃষ্টি হতে চলেছে, যার কারণে এখন তোমার জীবন তোমাকে এমন এক পথে নিয়ে যাবে যেখানে তুমি পুরো সত্যটা জানতে পারবে। হ্যাঁ বন্ধু, আমি তো তোমাদের একটা কথা বলেছিলাম, এই দুনিয়ায় সবাই মর্যাদা রাখে না, এখানে সবাই বিশ্বাসে টিকে থাকতে পারে না, এখানে বিশ্বাস ভাঙতে আর বিশ্বাস জোগাতে একদম সময় লাগে না। কিন্তু তোমরা আমাদের কথা কোথায় মানো? মানুষ তোমার টাকাকে ভালোবাসে, সম্পদকে ভালোবাসে, কিন্তু তোমার কাছে সেটা উল্টো মনে হয়। তোমার মনে হয় মানুষ আমাদের সামনে যে ভান করে সেটাই সত্য। কিন্তু বন্ধু, এটা তোমার ভুল ধারণা, এটা একদম সত্য না। তবুও যদি আমাদের কথায় বিশ্বাস না করো তো চিন্তা করো না, তোমার সামনেই বিশ্বাস হয়ে যাবে। আমরা অনুরোধ করব এই ভিডিওটা একদম একা বসে দেখো, তোমার ভাইচেও এই কথাগুলো জানাতে হবে না, এটা তোমার মধ্যে আকর্ষণ সৃষ্টি করবে, কারণ তুমি এই ভিডিওটা ঠিক সময় দেখছ। সত্যি বলছি, তুমি ভাগ্যবান। হ্যাঁ বন্ধু, আর আমাদের মা লক্ষ্মী তোমাদের জন্য যে বার্তা এনেছেন, তিনি সরাসরি তোমার উপর সাহায্যের বর্ষা করেছেন। এতটা সাহায্য আগে তোমার জীবনে হয়নি, তাই ভিডিওটা শুরু করছি। জয় মা লক্ষ্মী। মা লক্ষ্মী তোমাকে লাখ লাখ কোটি টাকা দেবেন, তোমার সব দুঃখ দূর করে দেবেন। দেখো বন্ধু, তোমাদের জানাতে চাই যে তোমাদের মধ্যে অনেকেই এমন আছেন যারা এখন আমাদের কথা বাজে মনে করছেন, সাধারণ মনে করছেন, কারণ তারা ভাবছেন কে ওই মায়ের ছেলে যে আমাদের ঠকাবে, আসলে কার মধ্যে এত শক্তি আছে। কিন্তু আমরা বলতে চাই যে বন্ধু, এটা কলযুগ, এটা মাথায় রাখো। এই কলযুগে যে কোনো কিছুই হতে পারে। এখানে ধোকা দেওয়ার জন্য মানুষ শুধু সময় দেখে, আর আমরা যতক্ষণ তাদের উপকার করি ততক্ষণ তারা আমাদের কদর করে, কিন্তু যখন তাদের কাজ আমাদের থেকে চলতে দেয় না, তখন তারা খুব সহজেই আমাদের থেকে দূরে সরে যায়, কারণ বাস্তবতা এক ইভেন্টের ওপর ভিত্তি করে, আর সেটা হলো বন্ধু, আজকাল মানুষ যে কোনো সময় নিজের রং বদলে ফেলতে পারে। আমাদের জীবনে যখন সব কিছু ভালো চলতে থাকে, যখন আমাদের সময় ভালো থাকে, যখন আমরা লাখ লাখ টাকা উপার্জন করতে শুরু করি, তখন একটা কথা মাথায় রাখতে হবে, যে কুকুরগুলো আগে আমাদের অবহেলা করত তারা আমাদের পেছনে পেছনে ছুটে আসে, যারা আগে আমাদের গুরুত্বই দেয়নি তারা হঠাৎ আমাদের জন্য চাকরি করতে শুরু করে।
কারণ আজকাল অনেকের লোভ আমাদের সম্পদের প্রতি, আর তারা আমাদের ভালোবাসে না, বরং সেই সম্পদকে ভালোবাসে। এবং এটা একটা সত্যি কথা, যদিও এটা কটু, আর তুমি বিশ্বাস করো বা না করো, কিন্তু আমি একদম সত্যি বলছি। হ্যাঁ বন্ধুরা, তবে এখন তোমাদের প্রশ্ন হবে, আগামী তিন দিনের মধ্যে আমাদের সাথে এমনটা কে করতে পারে?
তাহলে আমরা তোমাদের একটাই পরামর্শ দিতে পারি, এখনই ভুলগুলো ছেড়ে দাও এবং সাবধান হও। কারণ তুমি যখন একবার সাবধান হয়ে যাবে, আমরা গ্যারেন্টি দিয়ে বলতে পারি বন্ধু, তোমাদের সাহায্য মা লক্ষ্মীজি ঠিক করে দেবেন। যদি তুমি এই কথা বুঝতে পারো, যদি তুমি অহংকার করো না, তাহলে আমরা বলতে পারি তোমার এক চুলও বাঁকা হবে না। কেউ যতই চেষ্টা করুক না কেন, তবুও সে তোমার সঙ্গে এটা করতে পারবে না। কারণ বন্ধু, তুমি তো শুনেছ, যে যে মানুষ কখনো কাউকে রুলায়নি, কখনো কারোর হৃদয় ভাঙেনি, কখনো কাউকে ঠকায়নি, তাদের সাথে এমন কিভাবে হতে পারে? এটা তো অসম্ভব। কারণ আমি বিশ্বাস করি, যদিও এটা কলিযুগ, তবুও এক কথা আছে, এই কলিযুগেও ওপরে কেউ আছেন, ভগবানও আছেন, আর ঈশ্বর সব কিছু দেখে থাকেন। মানে ঈশ্বর সবার সঙ্গে ন্যায় করেন, আর তার ন্যায় খুবই শক্তিশালী হয়। আমরা বলি, আগামী তিন দিনের মধ্যে তোরা প্রস্তুত হয়ে যা। যদি কেউ কখনো তোমাকে লোভের কারণে ঠকিয়েছে বা নিজের স্বার্থে ব্যবহার করেছে, যদি তুমি কখনো চোখ দিয়ে অশ্রু ঝরিয়েছ, তাহলে বন্ধু, আজ তোমার ফল তোমার কাছে আসবে। যা কিছু তোমার সঙ্গে হয়েছে এখন সেটা তার সঙ্গেই ঘটবে। হ্যাঁ, তুমি বিশ্বাস করো বা না করো, কিন্তু মা লক্ষ্মী তার সবচেয়ে শক্তিশালী আশীর্বাদ তোমার ওপর দেবার সিদ্ধান্ত নিয়েছেন, আর তার আশীর্বাদ তোমার ওপর পড়বে, যার কারণে এখন তুমি প্রতিটা সমস্যা থেকে বেরিয়ে আসবে। তুমি সেই সমস্ত উন্নতি পাবে যেটা করার জন্য তুমি একদমই তাড়ায় পড়েছিলে। হ্যাঁ বন্ধুরা, তোমাদের একটাই কাজ করতে হবে, আর সেটা হলো এই মুহূর্ত থেকেই তোমরা সাবধান হও, মানে সতর্ক হয়ে যাও। এরপর রাহু আর কেতু তোমার উপর আসা সব সমস্যাকে দূর করবে। হ্যাঁ বন্ধুরা, দেখো বন্ধুরা, আগামী তিন দিনের এই সময়টা তোমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ, তাই এই সময়টা তোমাদের সবচেয়ে বেশি খেয়াল রাখা দরকার। দেখো বন্ধু, এই সময় তোমাকে কাউকে চোখ বন্ধ করে বিশ্বাস করতে হবে না, কারণ তোমার সাথে একটা বড় বিশ্বাসঘাতকতা হতে যাচ্ছে, তোমাকে খুব বড় একটা ঠকানো হবে। বন্ধু, এই সময়ে সেটা বন্ধু হোক, আত্মীয় হোক, তোমার প্রেমিক বা জীবনসঙ্গী হোক, ঈশ্বরও তোমাদেরকে ঠকাতে পারে। তাই আগামী তিন দিনের মধ্যে কাউকে অন্ধভাবে বিশ্বাস করা এক বড় ভুল হতে পারে। বন্ধু, আজ তোমাকে বড় সহজে ঠকানো হতে পারে, তোমার চোখে ধুলো দেওয়া হতে পারে। তোমরা সতর্ক থাকো। মানুষগুলো হয়তো কখনো ভাবেনি যে আমাদের সঙ্গে এত বড় বিশ্বাসঘাতকতা করতে পারে কেউ। তাই আগামী দুই তিন দিনের মধ্যে তোমরা তোমাদের জীবনে এতটাই বিশ্বাস করো না যে সব কিছু তোমাদের জীবনের নিয়ন্ত্রণ তাদের হাতে। তারা যা বলছে, যা করছে, তুমি ঠিক তাই করলে। বুঝে নাও গাড়ির চাবি তাদেরই হাতে। তারা যেমন ঘোরাতে চায় তোমাদের ঠিক তেমন ঘোরাতে হবে না। বন্ধুরা, এই সময় বিশ্বাস তোমাকে অন্ধভাবে করতে হবে না, না হলে অনেক পরে আফসোস করতে হতে পারে। হ্যাঁ, ঠিক তাই বন্ধুরা, তোমরা আমাদের কথা ভালোভাবে বুঝার চেষ্টা করবে। এই সময় যদি কোথাও কাজ করো আর ভাবো চলো সবাইকে বলে দিই আমি এই কাজ করছি, আর ভাবো আমরা এই ক্ষেত্রে এগিয়ে যাচ্ছি, কিছু পরিকল্পনা করছি, তাহলে তোমারও এসব ব্যাপারে বিশেষ খেয়াল রাখতে হবে।
বন্ধুরা, আমরা তোমাদের একটা পরামর্শ দিতে চাই, যতক্ষণ তোমার কাজ পুরোপুরি শেষ না হয়, যতক্ষণ তুমি জীবনে কোনো কাজে সফল না হও, ততক্ষণ তোমাকে কোনো কিছুর ওপর বেশি বিশ্বাস করতে হবে না, বিশ্বাস করতে হবে না, আর কাউকে বলাও যাবে না। বন্ধুরা, ইচ্ছে করলেই চলো আজ যদি কোনো কাজ আমাদের হয়ে না ওঠে, তাহলে কাল সেই মানুষটাই হাসবে, বলবে দেখেছ বড় বড় কথা বলেছিলে, করবি এই কাজ, করবি ওই কাজ, কিন্তু আজ কিছুই হয়নি। তাই বন্ধুরা, মাঝে মাঝে কিছু কথা না বলাই ভালো। যতক্ষণ না আমরা কোনো কাজে সফল হই, যতক্ষণ না আমাদের কোনো পরিকল্পনা সফল হয়, ততক্ষণ তার ব্যাপারে বেশি কথা বলা ঠিক হয় না। এতে আমাদের জন্য অনেক ভালো হয়, আমাদের জন্য অনেক লাভেরও বিষয় হয়। তাই তোমরা সবাই এই বিষয়গুলো বিশেষভাবে মাথায় রাখো।
আসছে তিন দিনের মধ্যে তোমরা তোমাদের জীবনের অনেক কিছু বন্ধুর সাথে শেয়ার করো, তবে সব কিছু না। এটা তোমাদের সবার জন্যই ভালো হবে। বন্ধুরা, কখনো কখনো আমরা অজান্তে এমন কিছু ভুল করি, এমনই কিছু পথে চলে যাই, আর পরে ফলাফল পেয়ে অনেক পস্তাই। তাই বিশেষ করে আমরা তোমাদের এটাই বলতে চাই যে এই তিন দিনের মধ্যে তোমরা তোমাদের জীবনের যেসব বিষয় মাথায় রাখবে, সেই বিষয়গুলোই তোমাদের জন্য, তোমাদের ভবিষ্যতের জন্য ভালো হবে, তোমার লাইফের জন্য সবচেয়ে ভালো হবে। বন্ধুরা, তোমরা তখন বলো যখন দুনিয়ায় তুমি সফল হয়ে যাও। তাই আমরা চাই তোমরা সবাইকে বলতে, জীবনে যদি কোনো কাজ করছো তা দারুণ ব্যাপার, তুমি সেই কাজ করো, সেই পথে চলো। কিন্তু বন্ধু, কোনো কিছু সম্পূর্ণ করার আগে তার ব্যাপারে খুব বেশি কথা বলা তোমার জন্য বড় ক্ষতির কারণ হতে পারে। তাই আগামী তিন দিনের মধ্যে তোমার জীবনের সতর্ক থাকা খুব জরুরি। আর যদি তুমি কাউকে ভালোবাসো আর সে মানুষ তোমাকে ধোকা দিচ্ছে, যদি তোমরা বুঝে গেছো যে ওরা আমাদের সঙ্গে ঠকাচ্ছে, তাহলে তাদের থেকে তাড়াতাড়ি দূরে সরে যাও। ওরা যতই নাটক করুক না কেন, তোমাদের তাদের ওপর আর বিশ্বাস রাখা ঠিক নয়। কারণ যে মানুষ একবার ঠকাতে পারে, সে ভবিষ্যতেও ঠকাতে পারে। তাই এই বিষয়গুলোর প্রতি তোমাদের খেয়াল রাখা খুব জরুরি। দেখো বন্ধু, জীবন আমাদেরই, আর জীবনে কি ঠিক কি ভুল সব কিছু আমরা বুঝতে হবে এবং সেই অনুযায়ী চলতে হবে। শুধু লাভের কথা ভাবলেই হবে না করো। কিন্তু বন্ধুরা, সব কিছু ভালো করে বুঝে নিতে হয়, আর এজন্য আমরা তোমাদেরকে সেটা বোঝানোর চেষ্টা করি। বন্ধু, জীবনে মানুষ কখনো ধোকা দেয়, কখনো ভালোবাসা দেয়, ভালোবাসাও পাওয়া যায়, সুখও মেলে, লাভও হয়, উন্নতিও হয়, সফলতাও আসে, আর জীবনে অনেক ধরনের জিনিস ঘটে। কিন্তু যদি আমরা জীবনে সবকিছু বুঝতে না পারি, তাহলে আমরা কিভাবে জানব মানুষ কেমন করে ধোকা দেয়, তাদের থেকে কিভাবে দূরে থাকতে হয়, আমাদের কোন পথে চলতে হবে, কোন কথা মানুষকে বলাটা উচিত আর কোন কথা বলাটা উচিত নয়, কি কাজ করা উচিত, কোন কাজে আমরা এগোতে পারি, কোন কাজে আমাদের জীবনে সমস্যা হবে। প্রতিটি মানুষের জন্য সবকিছু বোঝাটা খুবই জরুরি। বন্ধুরা, জীবনে যতক্ষণ না সবকিছু বুঝবে ততক্ষণ জীবনকে ভালোভাবে বুঝতে পারবে না। তাই এটা তোমার মাথায় সবসময় রাখা দরকার এবং সবসময় খেয়াল রাখাও জরুরি। তোমাদের জানিয়ে রাখতে চাই, আসন্নই দুই দিনের মধ্যে জীবনে এসব বিষয়ের দিকে খেয়াল রেখো, তোমরা আজই লাভ পেতে পারো। এই তিন দিনের সময়ের মধ্যে তোমাদের সবাইকে নিজের যত্ন নিতে হবে। দেনেবালা মা লক্ষ্মীরও দয়া আছে এবং মা লক্ষ্মী আজ আপনাদের সবাইকে অনেক বড় বড় সুখ দিতে চলেছেন।
কিছু কাজ আজ আপনার হয়ে যাবে, যেসব কাজ অনেকদিন ধরে আটকে ছিল সেগুলো আজ সফল হবে। আপনি সফল হবেন এবং আপনার কাজ সফল হতে দেখলে আপনি অন্তর থেকে খুব খুশি হবেন। হ্যাঁ বন্ধু, এই সময় মা লক্ষ্মীর দয়ায় আপনার জীবনকালে বড় বড় ক্ষতি থেকে বাঁচার সম্ভাবনা আছে, কিন্তু এই সময় আপনার শত্রুরা আপনাকে ক্ষতির বড় একটা ষড়যন্ত্র করেও চলেছে। হবে, তুমি বাঁচবে বন্ধু। তোমার জীবনে এমন কিছু মানুষ আছে যারা তোমাকে ক্ষতি করার ষড়যন্ত্র করছে, কিন্তু বন্ধু আজ তোমার কোনো ক্ষতি হবে না। বলে না, যখন ঈশ্বর নিজেই আমাদের পাশে থাকেন তখন পৃথিবীতে এমন কেউ নেই যে তোমাকে গড়িয়ে দেবে। আর আজ মা লক্ষ্মী তোমার পাশে আছেন, মা লক্ষ্মীর দয়া তোমার উপর টিকে আছে, তাই আজ তোমার জীবনে আর্থিক কোনো সমস্যা হবে না। বন্ধু, টাকার ব্যাপারে তোমাদের সবাইকে আজ একদম কাঁদতে নেই। আজ ক্ষতি নয়, বরং তোমার জন্য লাভের সংকেত দেখা যাচ্ছে। তোমার ভালোই লাভ হবে, তোমার জীবনে ভালো মুনাফার সম্ভাবনা স্পষ্ট। তোমাকে একদমই ক্ষতির ভয় পেতে হবে না বন্ধু। অনেক ক্ষতি তুমি দেখেছ, কিন্তু আজ শুধু লাভই হবে তোমার। বন্ধুরা, এই সময় মা লক্ষ্মীর দয়ায় তোমাদের জীবনে বড় বড় কাজ সম্পন্ন হবে, বড় বড় কাজে তোমরা সফল হবে, এমনকি যেই কাজ শুরু করবে তা অবশ্যই ফলপ্রসূ হবে।
তোমরা সবাই আজ অনেক সাফল্য পাবে, অনেক খুশিও পেতে চলেছ। এই সময় একদমও ঘাবড়ানোর কিচ্ছু নেই, একদম চিন্তা করো না। কারণ যেমনটা বলে, যখন আমরা কোনো কাজ করতে যাই আর বন্ধুদের মধ্যে বাধা আসে তখন আমরা অনেক কষ্ট পাই। তোমার জীবনেও যদি কোনো বাধা আসে আর তুমি থেমে যাও সেটা ঠিক নয়, কিন্তু আজ তোমার কাজ কেউ থামাতে পারবে না। আজ তোমার জীবনে সফলতা আসবেই এবং তোমার জন্য নতুন নতুন ধনলাভের উৎস দেখা দিচ্ছে, তোমার জন্য রাস্তা খুলে গেছে। আর আজ তোমার জীবনে শুধুমাত্র বৃদ্ধি বেড়ে চলবে। বন্ধুরা, তোমরা অনেক কেঁদেছ, আমরা জানি তোমাদের অনেক চোখের জল জমেছে, তবে আজ তোমাদের চোখের জলের বদলা তোমরা সুখ পাবে। বন্ধুরা, যখন আমাদের জীবনে কোনো আনন্দ আসে, কোনো সুখ আসে, তখন আমরা সব কষ্ট ভুলে যাই এবং আজ ঠিক তেমনই কিছু তোমাদের সাথেও ঘটতে যাচ্ছে। বন্ধুরা, তোমাদের ভালো জীবন উপভোগ করো এবং জীবনে সুখী থেকো। সুখী থাকার চেষ্টা করো সব সময়। যে কোনো কষ্টই হোক না কেন, কষ্ট একদিন দূরে চলে যাবে। যদি আজ তুমি তোমার জীবন সুখে কাটাতে না পারো তাহলে কাল কি হবে কেউ জানে না। তাই প্রতিটি মুহূর্ত উপভোগ করো, প্রতিটি মুহূর্ত সুখে কাটাও। ঠিক সেটাই তোমার জীবনে প্রকৃত বর্ষণ আনবে এবং তোমার ভবিষ্যৎও বদলে দেবে। আগামী তিন দিনের মধ্যে পরিবারের মধ্যে শান্তি ও সমতা বজায় থাকবে। ঘরের যত্ন বা সাজসজ্জায় তোমার মনোযোগ থাকবে। আর্থিক পরিস্থিতি মজবুত হবে। কোনো পুরনো বিনিয়োগ থেকে লাভ হতে পারে। বড়দের আশীর্বাদ আর তোমার বাস্তবমুখী চিন্তা পরিবারে স্থিতিশীলতা আনবে। আজ তুমি তোমার প্রিয়জনদের জন্য আবেগগত ও আর্থিকভাবে সহায়তায় থাকবে। এই দিনটা প্রেম, সুরক্ষা ও আত্মনির্ভরতার, যেখানে তোমার পরিপক্কতা সবার বিশ্বাস জিতে নেবে। কাজকর্মে আজ তোমার বুদ্ধিমত্তা আর ধৈর্য প্রশংসনীয় থাকবে। যারা ফাইন্যান্স ম্যানেজমেন্ট বা শিক্ষা সেক্টরে আছেন তাদের সফলতা আর স্থিরতা পাবে।
সিনিয়ররা তোমার ম্যানেজমেন্ট স্কিল দেখে মুগ্ধ হবেন। পরিশ্রমের সাথে বাস্তববাদিতা সাফল্যের ভিত্তি গড়ে তোলে। কোনো মহিলা সহকর্মীর সাহায্য লাভজনক হতে পারে। প্রেম জীবনে আজ স্থিতিশীলতা আর স্নেহের অনুভূতি থাকবে। সঙ্গীর সাথে সম্পর্কের মধ্যে আবেগের গভীরতা আর যত্নের ভাব বাড়বে। বিবাহিতদের মাঝে বুঝদারি আর সহযোগিতা বাড়বে। অবিবাহিতদের জন্য কোনো সত্যি আর দায়িত্বশীল মানুষের সঙ্গে সম্পর্ক গড়ার সুযোগ আছে। আজকের দিনটা প্রেমে বিশ্বাস আর নিরাপত্তার প্রতীক। স্বাস্থ্যের ব্যাপারে খাবারে সামঞ্জস্য রক্ষা করো, তাজা ফলমূল আর সবজি খাও। ত্বক বা হরমোনের ভারসাম্যহীনতায় হালকা সমস্যা হতে পারে। যোগ আর ধ্যান করলে মন শান্ত থাকবে, মানসিকভাবে শান্তি পাবে, কারণ নিজের সীমা বুঝে চলবে। তোমার জন্য উন্নতির পথে এগোনোর সময় আসছে। তোমার সাহস আর শক্তিতে বৃদ্ধি হবে। গাড়ি চালানোর সময় সতর্ক থাকতে হবে। রাজনীতিতে যারা কাজ করেন তারা নিজেদের কাজের মাধ্যমে সাফল্য অর্জন করবেন, তাদের বড় কোনো পদও মিলতে পারে। সন্তানরা পড়াশোনায় পুরো মন দেবেন, যার ফলে তারা কোনো সরকারি চাকরির পরীক্ষার প্রস্তুতিও করতে পারেন। আপনার কোনো পারিবারিক সমস্যা মাথা চাড়া দিয়ে উঠতে পারে, যা আপনাকে চিন্তায় ফেলতে পারে। এই সময় নিজের কথা বলার ধরন এবং আচরণে বিশেষ যত্ন নিন, না হলে চলমান কাজও আটকে যেতে পারে। মাসের শেষের দিক আবার আপনার পক্ষে কাজ করবে। এই সময় আপনার কেরিয়ার এবং ব্যবসা আবার সঠিক পথে চলে আসবে। প্রেমের ব্যাপারে অতিরিক্ত উত্তেজনা বা দেখাবাজি থেকে বিরত থাকুন, না হলে সমস্যা হতে পারে। তোমাকে অকারণে ঝামেলা পোহাতে হতে পারে। এই আবেগের ভেতর পড়ে বড় কোনো সিদ্ধান্ত নেওয়া থেকে বাঁচো আর বয়োজ্যেষ্ঠদের কথা সম্মান।